আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আমার বেগুন ক্ষেতের প্রজেক্টে। আজকে অষ্টমতমবারের মতো হারভেস্ট করতে চলে আসলাম আমার প্রজেক্ট থেকে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার পরে অনেক গাছই হেলে পড়েছে, প্রচণ্ড বাতাস উঠছিল, তো সে কারণেই গাছের অবস্থা খুবই খারাপ। দেখতেই পাচ্ছেন অনেক গাছ হেলে গেছে। আমি যে খোঁটা দিয়ে দিছি কালকে, এই দেখেন খোঁটা দেওয়ার পরেও কিন্তু এটা কতটুকু হেলে গেছে। তো আজকে আমার প্রজেক্ট থেকে মোটামুটি ভালোই হারভেস্ট করলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পোকা। তো পোকাগুলা ফেলে দিতে হবে। তো ললিতা জাত আর লাল তীরের ইস্পানি সব মিলিয়ে আজকে হারভেস্ট করলাম। তো দুই ডিশের মতো রেখে আসি, আর এই যে এগুলো আছে আজকে হারভেস্ট, অষ্টমবারের মতো আজকে হারভেস্ট হলো। তো ভাবলাম যে আজকে হারভেস্ট করব, সে কারণে ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। তো চলে আসলাম। এই দেখেন প্রচণ্ড বাতাস ওঠার কারণেই কিন্তু গাছটা হেলে পড়েছে, এটার মধ্যে খোঁটা দেওয়া হয় নাই। দেখেন কি পরিমাণ বেগুন সেট হয়ে আছে এটার মধ্যে। তো আবার আমি 2 থেকে 2 দিন পরেই কিন্তু হারভেস্ট করতে পারবো। এই পরিমাণ বেগুন এখনও আমার প্রজেক্টে আছে। তো দেখেন আজকে হারভেস্ট করার সময় এই যে একটা ডাল ভেঙে ফেলছিলাম, ভেঙে ফেলার কারণে দেখেন এটা প্রায় মরেই গেছে, ওটা মরে যাবে। তো আজকে আমার প্রজেক্ট থেকে হারভেস্ট করলাম, বা কত কেজি বা কত করে বাজার দর যায় সব কিছু পরের ভিডিওতে আপডেট জানাবো। তো সবাই আমার পেজে লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই ফলো দিবেন ভালো লাগলে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।